এই প্রবলেমটা বর্ষাকালে যারা বাড়ি নির্মাণ করছে তাদের প্রত্যেককেই ফেস করতে হচ্ছে। এত নিয়ম মেনেছে, এত নিয়ম মেনেছে, এত কিউরিং করেছে, তার বাড়ির দেয়াল কিন্তু রক সলিড হয়ে গেছে, পাথর হয়ে গেছে। যে কোনো ভালো জিনিসের কিন্তু একটা সাইড এফেক্ট হয়। কি সাইড এফেক্ট? আমি অনেক মিস্ত্রিদেরকে দেখেছি এরকম ইটে হালকা হালকা সবুজ দাগ এসেছে, কি করেছে, ঘোলা দিয়ে দিয়েছে। মালিক বলছে বাহ খুব সুন্দর তো, এবার তো ইটের সাথে জয়েন্ট নিয়ে নেবেন না। তারও উচিত ছিল ওই ছোট ছোট শৈবালগুলোকে। আবার আপনারা বলবেন বেশি বকছেন, কিন্তু কি করব, আপনারা এত উল্টোপাল্টা কমেন্ট করেন, বলতে বাধ্য হচ্ছি যে স্টুডিওর ভিতরে রেকর্ডিং করার সময় টুপি কেন পরে আছি। প্রথম কথা হচ্ছে এই টুপিটা সবথেকে বেশি কি বোঝায় বলুন তো, যে আমি যে একজন ইঞ্জিনিয়ার, তার যে একটা ইউনিফর্ম, ডাক্তারবাবু গলায় স্টেথোস্কোপ লাগিয়ে কথা বলছেন দেখেই বোঝা যায় যে উনি ডাক্তারবাবু, খাকি পোশাক পরে উনি দাঁড়িয়ে রয়েছেন, তার মানে উনি একজন পুলিশ অফিসার দেখে বোঝা যাচ্ছে। তো এগুলো তাদের ইউনিফর্ম, এগুলো সে স্টুডিওর মধ্যে আছে বলে হেলমেট পরবে না, এটা বলার অধিকার আপনার নেই। এবার যেটা ঘটনা সেটা হচ্ছে যে ধর্মভক্ত যে ফেসবুকে আমার মাধ্যমে ভাইরাল হয়েছে, যিনি খুব ভালোভাবে তার একটা বাড়ি নির্মাণ করেছে, যার প্ল্যান এবং সব কিছু অনলাইনে আমরা বানিয়ে দিয়েছিলাম। যারা জানে না অনলাইনে আমাদের থেকে কী করে প্ল্যান বানাতে হয়, তারা আমার এই যে ভিডিওটা পিছনে থাম্বনেলটা দিলাম, এটা গিয়ে দেখে আসুন, এখানে বুঝতে পারবেন আমরা কিভাবে অনলাইনে দেশ দেশান্তরে প্ল্যান বানিয়ে পাঠাই। প্রথম কথা হচ্ছে সেই ধর্মভক্তর কথা যখন আজকে তুলছি, মানে বুঝুন, এত নিয়ম মেনেছে, এত নিয়ম মেনেছে, এত কিউরিং করেছে, তার বাড়ির দেয়াল কিন্তু রক সলিড হয়ে গেছে, পাথর হয়ে গেছে, পাথর হয়ে গেছে। কিন্তু এর বিপরীতে যে কোনো ভালো জিনিসের কিন্তু একটা সাইড এফেক্ট হয়। কি সাইড এফেক্ট? বর্ষাকাল ছিল, প্রচুর পরিমাণে কিউরিং করেছে, ওর সমস্ত দেয়ালে শ্যাওলা ধরে গেছে। এবার কি হবে, যেই শ্যাওলা ধরে গেছে, এবার ও তো প্লাস্টার করবে, তো ওই শ্যাওলাগুলোকে তুলে ফেলার একটা প্রয়োজন আছে। এটা কিন্তু শুধু ধর্মভক্তর একার প্রবলেম নয়, এই প্রবলেমটা বর্ষাকালে যারা বাড়ি নির্মাণ করছে তাদের প্রত্যেককেই ফেস করতে হচ্ছে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম, ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। কারণ সে ভালো করে কিউরিং করুক বা না করুক, বাইরের বৃষ্টিতে ইটের গায়ে খাঁজে খাঁজে শ্যাওলা তৈরি হয়। এখন মানুষের মনে প্রশ্ন একটাই, কি দিয়ে পরিষ্কার করব? তারের ব্রাশ দিয়ে না কি দিয়ে, কিভাবে? তো মেন ব্যাপার হচ্ছে তারের ব্রাশ দিয়ে করা যেতে পারে, কিন্তু হাই প্রেশার ওয়াটার জেট যদি প্রচণ্ড প্রেশারে জল দিয়ে ক্লিন করা যায়, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু ইজিলি সেই খাঁজের ময়লাগুলো বা শ্যাওলাগুলোকে ঝরিয়ে ফেলা যায়। ঠিক যেমন ধর্মভক্তর এই ভিডিওটা আপনারা দেখছেন।
প্রথম কথা হচ্ছে পিছনের স্যাম্পেলগুলো দেখুন, তার পাশাপাশি এটা বোঝার চেষ্টা করুন। আপনারা অনেকেই এখানে মন্তব্য করবেন যে এ কেমন কষ্ট, বাড়ি করার আগে জল দেবো, কষ্ট করবো, তারপর শ্যাওলা আসবে, আবার শ্যাওলা তুলবো, এ তো প্রচুর হ্যাপা। হ্যাঁ, ভালো জিনিস পেতে গেলে তো একটু লড়াই করতে হবে, সহজে দাঁত বার করে তো আর ভালো জিনিস আসে না। তো মেন বিষয়বস্তুটা এটাই, পরিষ্কার করা। এই পরিষ্কার শুধুমাত্র দেয়ালের খাঁজগুলো নয়, ছাদের উপরটাকেও করতে হতে পারে। ছাদের অ্যাকচুয়ালি বাইরের সারফেসটা বেশি, ভিতরের দিকে এই প্রবলেমগুলো অতটা হয় না। ছাদের উপরে বলুন বা দেয়ালের খাঁজ বলুন, এইগুলো এইভাবে জলের দ্বারা পরিষ্কার করে নেওয়াটা অত্যন্ত বাধ্যতামূলক। ভাবলাম বিষয়টা, সে আমাকে ভিডিওটা পাঠিয়েছে, ভাবলাম এটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরে আপনাদের চোখ খুলে দেওয়া যেতে পারে। এছাড়াও তারের ব্রাশ দিয়ে নর্মালি ঘষে ঘষে পরিষ্কার করার টেকনিক তো, ড্রাই টেকনিক তো রয়েইছে। দিনের শেষে একটা কথা ঠিক, যারা দায় সেরে দিচ্ছেন, ভাবছেন শ্যাওলা আছে তো কী হবে, হালকা হালকা সবুজ সবুজ হয়ে রয়েছে অনেকেই, ঠিক শ্যাওলা বলা যাবে না, স্টার্টিং খুব মাইক্রোস্কোপিক, সেগুলোর উপর ঘোলা দিলেই মনে হয় তো পরিষ্কার হয়ে গেছে। আমি অনেক মিস্ত্রিদেরকে দেখেছি এরকম ইটে হালকা হালকা সবুজ দাগ এসেছে, কি করেছে, ঘোলা দিয়ে দিয়েছে, মালিক বলছে বাহ খুব সুন্দর তো, এবার তো ইটের সাথে জয়েন্ট নিয়ে নেবেন না। তারও উচিত ছিল ওই ছোটো ছোটো শৈবালগুলোকে পরিষ্কার করে ফেলা প্লাস্টারের আগে, কারণ ইট আর প্লাস্টারের মাঝে যদি কোনো একটা ফরেন বডি থেকে যায়, হ্যাঁ একটা মানে অন্য কিছু থেকে যায়, সেটা কিন্তু প্লাস্টারকে ইটের সাথে বন্ডিং হতে দেবে না। তো এইটা শুধুমাত্র প্লাস্টারের জন্য নয়, অনেকের প্লাস্টার হয়ে যাওয়া বাড়ি পয়সার কারণে বা অন্য যে কোনো কারণে দীর্ঘদিন রং করতে পারেনি, তারাও কিন্তু এই একই টেকনোলজিতে খুব ভালোভাবে প্লাস্টারটা ক্লিন করে নিয়ে তারপর রং চাপাতে পারে। তো ক্লিনিং হচ্ছে যে কোনো সারফেস কাজের, সারফেস ওয়ার্ক মানে প্লাস্টারিং ওয়ার্কস হতে পারে, রং হতে পারে, তার সবথেকে মেন বিষয় হচ্ছে ক্লিনিং। কারণ ক্লিনিং ছাড়া কোনো এই ধরনের কাজে আপনি সাকসেস পাবেন না। তো এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ছিল। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম, ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। যারা মনে করছেন যে কুমার কনস্ট্রাকশনের ভিডিও খুব হেল্পফুল, তাদেরকে একটাই কথা বলবো, বাংলা ভাষায় আমি আপনাদের মনের মতো করে যেহেতু ভিডিও বানাচ্ছি, ভিডিওগুলো বাঙালি দর্শকদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যার ফলে আপনার মতো আরও বাকিরাও এই বিষয়ে সচেতন থাকতে পারে। এখন যেটা বিষয়বস্তু হচ্ছে, যারা আমাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছেন বা অনেক সময় ভাবছেন যে স্যার আমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারছেন, একটা তাদেরকে কথা বলি, আমার 2,40,000 ইউটিউব এবং ফেসবুক দুটো জায়গাতেই ফলোয়ার আর সাবস্ক্রাইবার রয়েছে। সবার সব প্রশ্নের উত্তর সবসময় দেয়া বা তার জন্য যদি আমাকে কন্টিনিউ ফোনের সামনে বা চ্যাটের সামনে বসে থাকতে হয়, তাও আমি সারাদিন বসে থাকলেও সবার সব প্রশ্নের উত্তর দিতে পারবো না। তাই এটা এক্সপেক্ট করা ভুল যে প্রশ্ন করলেই সঙ্গে সঙ্গে উত্তরও পাওয়া যাবে। এটা একটা লটারির মতো, যার কপাল খুলবে সে উত্তর পাবে। তবে হ্যাঁ, কেউ যদি পার্সোনালি কথা বলতে চায়, ভিডিওর শেষে আমার সাথে কিভাবে যোগাযোগ করা যায় তার বিষয়ে বিস্তারিত রয়েছে, গিয়ে দেখে নিন।
আগের দিন, দুদিন আগে একটা বড় ভিডিও ছেড়েছিলাম, ভাবলাম বড় ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের কষ্ট হয় তাই একটা ছোট ভিডিও দিলাম। ভালো থাকবেন। অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম 100 টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র 100 টাকা খরচা করে 10 মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে 9933158899, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে কুমার কনস্ট্রাকশন ফেসবুক পেজ রয়েছে সেটাকে ফলো করতে পারেন। আর আমাদের কুমার কনস্ট্রাকশনের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে আপনাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও চলে এলো, গিয়ে দেখুন। আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন, যার কারণে বাড়ি নির্মাণের বিষয়ে কেউ কোনোদিন আর আপনাদেরকে ঠকাতে পারবে না।